আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিয়াদ, ভালো আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ, কোন জেলা বাড়ি তোমার?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি স্যার।
আহ, তুমি তো ট্রেনিং করে সিঙ্গাপুরে যাচ্ছ নাকি?
জি স্যার।
একবার ফেল করেছিলে?
জি স্যার।
আবার পরীক্ষা দিছো?
জি স্যার।
পাশ করছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার, পাস করছি।
পাশ করছো না? কিছু প্রশ্ন করি।
জি স্যার।
তুমি তো আমাকে বললে যে স্যার আমার একটা ভালো কোম্পানি দেন। তা ভালো কোম্পানি বিশ সবাই চায়, আসলে ভালো কোম্পানি বলতে কি বুঝাতে চাচ্ছ বলো তো একটু শুনি।
স্যার, ভালো কোম্পানি বলতে বোঝা যাচ্ছে স্যার যে কাজ থাকে, ওভার টাইম থাকবে এবং কোম্পানির মধ্যে যেমন বসে না থাকা লাগে, এরকম একটা কোম্পানি।
জি, এখন আমরা যে আইপি করি না, বসেকের কথা থাকে আমার ভালো ওয়ার্কার দরকার, আর আমাদের ওয়ার্কারদের কথা থাকে যে ভালো কোম্পানি লাগবে। কথা আছে কি, ভালো কোম্পানি কাকে বলে আর ভালো ওয়ার্কার কাকে বলে? এই ভালো ওয়ার্কার বসের কথা মেনে, কোম্পানির নিয়ম মেনে যারা ভালো কাজ করে তাকেই ভালো ওয়ার্কার বলে। আর আমরা ভালো কোম্পানি চাই, আসলে কোম্পানি ভালো মন্দ বেছে নেওয়া অনেক ডিফিকাল্ট একটা ব্যাপার যারা নতুন যায়। তা প্রথম যে যারা হার্ড পরিশ্রম ধৈর্যের সাথে করতে পারে সিঙ্গাপুরি, ভবিষ্যতে যে তারা একটা নিজের পজিশন তৈরি করতে পারে তখনই তারা ভালো কোম্পানি পায়। ফার্স্ট টাইম যে কিন্তু ভালো কোম্পানি হয় না। এখন সিঙ্গাপুরে যারা প্রথম যায় তারা কিন্তু অনেক কষ্ট করে টাকা উপার্জন করতে হয়। কথা ক্লিয়ার?
জি স্যার।
যারা ছয়শো সাতশো ডলার আয় করে তারা দেখবা খুব লো কোয়ালিটি কাজ করে, হালকা পাতলা। যারা নয়শো ডলার হাজারের উপরে ইনকাম করে নতুন যে, তারা ম্যাক্সিমাম হার্ড পরিশ্রম করে। কথা ক্লিয়ার?
জি স্যার।
এখন কথা হচ্ছে কি, সিঙ্গাপুরে যাবা, ধৈর্যের সাথে কাজ করতে হবে, ধৈর্য সহ্য এবং হার্ড পরিশ্রম, এই তিনটে তোমার মনের সাথে থাকতে হবে, তাহলে তুমি জন্য সিঙ্গাপুর। কথা ক্লিয়ার?
জি স্যার।
এটা কিন্তু মানতে হবে। এক সময় যে তুমি ভালো পজিশন তৈরি করে নিতে পারবা সেটা তোমার চেষ্টায়, কেউ করে দেবে না। সেটা কি যে হ্যাঁ করতে হবে।
আমার চেষ্টা করে নিতে হবে।
তুমি বিভিন্ন কাজের স্কিল ডিপার্টমেন্ট করবা, তুমি এক জায়গায় পৌঁছতে পারবা। প্রথম কিন্তু হবে না, ধৈর্য ধরে কাজ করতে হবে, এক সময় ভালো জায়গায় যেতে পারবা। ঠিক আছে?
জি স্যার।
কারোর কথায় কান দেওয়া যাবে না যে চিলি কান নিয়ে গেছে, আমি কান চেক না করে চিলির পাশ পাশ দৌড়চ্ছি, এই কাজ করা যাবে না। ঠিক আছে, ভালো থাকো, তোমার জন্য শুভকামনা থেকো। ধন্যবাদ।
ধন্যবাদ।